প্রকৃতি থেকে আমরা যেই পেঁয়াজ আর রসুন পাই, সেই পেঁয়াজ আর রসুনকেই কেন আমিষ হিসেবে গণ্য করা হয় জানেন? এর পিছনে আছে একটি পৌরাণিক কাহিনী। সমুদ্র মন্থনের সময় দেবতারা এবং অসুরেরা একসাথে মিলে মন্থন করেছিল অমৃত লাভের জন্য। সেই মন্থন থেকে অনেক রত্ন, অনেক দেবদেবী, অনেক রকমের ঔষধ এবং সবশেষে অমৃতের কলস উঠে এসেছিল। অমৃত পাওয়ার জন্য তখন দেবতা আর অসুরদের মধ্যে শুরু হয়েছিল লড়াই। ভগবান বিষ্ণু তখন মোহিনী রূপ ধারণ করে অমৃত বিতরণের দায়িত্ব নেন। সেই সময়ে অসুরেরা নানা রকম ছল করে অমৃত পেতে চাইছিল। তখন স্বরভানু নামে এক অসুর দেবতাদের ছদ্মবেশে দেবতাদের সারিতে বসে পড়ে অমৃত পান করার চেষ্টায়। ভগবান বিষ্ণু তাকে চিনতে পারেন না। বাকি দেবতাদের মতো তাকেও তিনি অমৃত পান করতে দেন, কিন্তু চন্দ্রদেব এবং সূর্যদেব তাকে চিনতে পেরেছিলেন। তারা তখন ভগবান বিষ্ণুকে সেটা জানায়। দেবতার ছদ্মবেশে লুকিয়ে অমৃত পান করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সেই অসুরের গলা কেটে ফেলে। মাথার অংশটা হয়ে যায় রাহু এবং শরীরের অংশটা হয়ে যায় কেতু। কিন্তু সেই কাটা মাথা থেকে অমৃতের ফোঁটা ঝরে ঝরে মাটিতে পড়তে থাকে, আর সেই অমৃতের ফোঁটা থেকেই সৃষ্টি হয়েছিল দুটো উদ্ভিদ, রসুন আর পেঁয়াজ। বলা হয় অমৃতের ফোঁটা থেকে তৈরি হয়েছিল বলে রসুন আর পেঁয়াজের মধ্যে রয়েছে কিছুটা ঔষধি গুণাগুণ, যা রোগ সারাতে পারে। কিন্তু অসুরের উচ্ছিষ্ট হওয়ার জন্য এটা অপবিত্র হয়ে গিয়েছিল। তাই পেঁয়াজ রসুনকে সাত্ত্বিক বলা যায় না। আর তাই আজও ঠাকুরের ভোগে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।